আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি একদমই সহজ ডিজাইনের একটি nokshikatha selai এবং ভিডিও শেয়ার করব। যারা একদমই নতুন আছেন সেলাই কাজে, একদমই নতুন, কখনো সেলাই করেন নাই, ভাবছেন কীরকম সেলাই করবেন আপনারা, তো তাদের জন্য মূলত আজকের এই ডিজাইনটা। আর আজকের এই সেলাইটা আপনারা দেখলেই অনায়াসে ঘরে বসে সেলাই করতে পারবেন। তো আজকের এই সেলাইটা একদমই ছোট বাচ্চারাও কিন্তু দেখলে সেলাই করতে পারবে। শুধুমাত্র একটু ফুলের ডিজাইন করে আপনারা এর উপর দিয়ে সেলাইটা করতে পারবেন। এটা কিন্তু একদমই সিম্পল সেলাই বলে, কিন্তু সিম্পল সেলাই দিয়েও কিন্তু এরকম সুন্দর ডিজাইনের অসাধারণ nokshikatha আপনারা ঘরে বসে সেলাই করতে পারবেন, কিংবা আপনারা অর্ডারের কাঁথাও করতে পারবেন। এই সেলাইগুলো কিন্তু একদমই সহজ সেলাই, তো অল্প দিনের মধ্যেই কিন্তু এই কাঁথাগুলো সেলাই করা যায়। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কাঁথাটি কিন্তু একদমই বড় সাইজের একটি কাঁথা। খয়েরি কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি করা হচ্ছে। আর এই কাঁথাটি করার জন্য কিন্তু অবশ্যই ফুলের একটি ডিজাইন করতে হবে। তো আমাদের এখান থেকে ডাইস দিয়ে ছাপিয়ে নেওয়া হয়েছে এই ডিজাইনটা। আপনারা চাইলে হাতেও কিন্তু সুন্দর ডিজাইন করে নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী এবং আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো এই সেলাইটা আমি আপনাদের দেখাবো এখন যে কিভাবে সেলাইটা করা হয়েছে। এটাকে কিন্তু আমাদের এলাকায় ঝুরা সেলাই বলে। আপনাদের কার কার এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো খয়েরি কাপড়ের উপরে কিন্তু সাদা সুতা অনেক সুন্দর যায়, তো এজন্য কিন্তু খয়েরির উপর সাদা সুতা দিয়ে সেলাই করা হচ্ছে। তো এটা কিন্তু একটা ফুলের ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের বাসার পাশে একজন সেলাই করছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো নতুন অবস্থায় কিন্তু আপনারা চাইলেও এরকম সেলাইটা করতে পারবেন। আর আপনাদের মাঝে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ডিজাইনের nokshikatha selai এবং ভিডিও আপনারা শেয়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কাঁথাটি কিভাবে সেলাই করা হচ্ছে। তো প্রথম থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে এই সেলাইটা করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন সুতা নেওয়া হচ্ছে, কিন্তু চার তারের সুতা নেওয়া হয়েছে, চার তার করে। তো যেটা আমরা সেলাই মেশিনে nokshikatha selai করে থাকি, তো সেই সেলাই সেই সুতা দিয়ে কিন্তু এই সেলাইটা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সেলাই করা হচ্ছে। আর এই সেলাইটা করার জন্য কিন্তু অবশ্যই ফুলগুলো সমান তালে সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এই কাঁথাটি হালকা একটু মোটা হয়েছে, এই জন্য কিন্তু একটু শক্ত শক্ত মনে হচ্ছে। আপনারা চাইলে কিন্তু তিন পোড়ল দিয়েও কিন্তু এই কাঁথাটি জুড়তে পারেন। আর আপনারা যতটা নরম কাপড় পারেন এই কাঁথাগুলো নরম কাপড় দিয়ে কিন্তু জুড়ে নেবেন। হাতে সেলাই করার জন্য সব সময় নরম কাপড় দিয়ে কাঁথা জুড়তে হয়, আর মেশিনের কাঁথা একটু শক্ত কাপড় হলেও সমস্যা হয় না। আর হাতে সেলাই হলে সেলাই করতে হলে অবশ্যই নরম কাপড় দিয়ে সেলাই করতে হবে, কারণ ফোরগুলো ওঠাতে অনেক কষ্ট হয় যদি শক্ত হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু এই সেলাইটা করা হচ্ছে। একদমই সহজ সেলাই আমি মনে করি, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং অনেক আরামদায়ক একটি কাঁথা। আপনারা হালকা শীতের মধ্যে হোক আর যে কোনো টাইমে কিন্তু এই কাঁথাটি আপনারা ব্যবহারের জন্য একদমই উপযুক্ত একটি কাঁথা।
তো এই কাঁথাটি কিন্তু সাড়ে সাত গজ কাপড়ের উপরে জোড়া হয়েছে এবং চার পোড়ল দিয়ে জোড়া হয়েছে। আপনারা চাইলে তিন পোড়ল দিয়েও কিন্তু জুড়তে পারেন। সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম nokshikatha আপনারাও সেলাই করতে পারেন। আবার যারা সুন্দর করে আর্ট করতে পারেন তারা এরকম ডিজাইন দেখেও কিন্তু আর্ট করতে পারেন। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এরকম সুন্দর ডিজাইন করতে পারেন। যে কোনো ডিজাইনের উপরেই কিন্তু এই নকশি কাঁথাটা আপনারা করতে পারবেন। তো আজকের এই কাঁথাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।